আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
টানা বৃষ্টি আর উজানের ঢলে তিস্তাপাড়ের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। রংপুর লালমনিরহাটের অন্তত চল্লিশ হাজার পরিবার পানিবন্দী। যমুনা আর ব্রহ্মপুত্রের ভাঙনে নিঃস্ব জামালপুরের বহু পরিবার, হুমকির মুখে ছোট বড় স্থাপনা। স্থায়ী প্রকল্পের কথা বলছে পানি উন্নয়ন বোর্ড। সাভারের আশুলিয়া গার্মেন্টসে আগুন, চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। গাজীপুরের টঙ্গীতে আগুনে পুড়েছে ঝুটের গোডাউন। নাটোরের বড়াই গ্রামে বাস চাপায় ব্যাটারি রিকশা চালক সহ তিনজনের মৃত্যু। ভোলা লালমোহনে ব্রিজ ভেঙে দুর্ভোগে প্রায় দশ হাজার মানুষ। পঁচিশ বছর ধরে চাঁদপুরে নদী তীরে চলছে ভাসমান শেডে সবজি চারা উৎপাদন। স্থানীয় বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন পাইকাররাও।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
তিস্তার পানিতে আবারও প্লাবিত লালমনিরহাট ও রংপুরের নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে অন্তত চল্লিশ হাজার পরিবার। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। রোববার সন্ধ্যা থেকে প্লাবিত হতে থাকে তিস্তা পাড়ের নিচু এলাকা। লালমনিরহাটে আজ পানি কমতে থাকলেও ভাটিতে বাড়ছে। আর রংপুরে কাউনিয়া সেতু পয়েন্টে বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে তিস্তার পানি।
কোথাও কোমর সমান, কোথাও বা হাঁটু পানি। বানের জলে ভাসছে তিস্তাপাড়ের জনপদ। এ নিয়ে চলতি বছর পঞ্চমবারের মতো ডুবল রংপুরের নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। টানা বৃষ্টি আর উজানের ঢলে কদিন ধরেই বাড়ছিল তিস্তার পানি। শঙ্কা ছিল প্লাবনের। রোববার সন্ধ্যা থেকেই বানের জল ঢুকতে থাকে গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছার নিচু এলাকায়। তিন উপজেলার চোদ্দ ইউনিয়নের অন্তত বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়ে। গ্রামীণ সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। ভোগান্তিতে বাসিন্দারা। বানের জলে তলিয়েছে আমন ধান ও সবজির ক্ষেত, ভেসে গেছে অনেক পুকুরের মাছ।
আমাদের বিছানাপাতি সব কিছু ভিজে, থাকার কোনো উপায় নেই, ঘর দুয়ার সব পানি নিশ্চয় হয়ে আছে।
গরু ছাগল থইতে অসুবিধে হয়, শুইতে অসুবিধে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াইতে অসুবিধে হয়।
সকাল থেকে কোনো খাইতে পারি নাই, পানির উপরে বসিয়েছি, হাঁটি বেরবার নিচ্ছি।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে দুধকুমার নদে উজানের ঢলে ভেসে আসা গাছের গুড়ি সংগ্রহ করতে একজন নিখোঁজ হয়েছেন। সকালে উপজেলার খেলার ভেটে এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ভেসে আসা গাছের গুড়ি ও কাঠ সংগ্রহ করতে নদে নামেন মনসুর আলী। এসব তীব্র স্রোতের তোড়ে তিনি ডুবে যান। স্থানীয়রা খোঁজাখুঁজি করে সন্ধান না পেয়ে ফায়ার সার্ভিসে খবর দেন। পরে ডুবুরি দল গিয়ে উদ্ধার তৎপরতা শুরু করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, উজানের ঢলে বাড়ছে দুধকুমার নদের পানি, সেই সাথে স্রোতে ভেসে আসছে গাছের গুড়ি ও কাঠ। এসব সংগ্রহ করছে স্থানীয়রা। এক্ষেত্রে সবাইকে সচেতন থাকার আহ্বান প্রশাসনের।
যমুনা ও ব্রহ্মপুত্র প্রধান নদী দুটি ভাগ হয়েছে জামালপুরের দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ উপজেলায়। এ কারণে নদ নদীগুলোতে পানির প্রবাহের সাথে ভাঙনের মুখে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় তীরের বাসিন্দারা। যদিও পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ব্রহ্মপুত্র নদের ভাঙন ঠেকাতে একটি প্রকল্প দাখিল করা হয়েছে, আর যমুনা নদীর জন্য প্রকল্প প্রস্তুত করা হচ্ছে।
পনেরো বার ভাঙনের কবলে পড়েছেন জসিমউদ্দিন। খেয়ালি যমুনা কেড়ে নিয়েছে ঘরবাড়ি, ক্ষেত খামার আর সঞ্চয়। জীবনের পঞ্চান্ন বসন্তে সব হারিয়ে সর্বশান্ত তিনি। ঠাঁই নিয়েছেন ভাড়া করা টুকরো জমিতে। এখন সেটুকু হারানোর ভয় তাড়া করে বেড়াচ্ছে।
বাড়ি ভেঙে নিয়ে নিয়ে যায়, উঠলাম উঠলাম পরে নদী ধরল। এই বয়সে তো আমি কামলাও দিয়ে যা পাই না, তো ইস্কাও চলা আর পাই না, ভ্যান গাড়ি চলা আর পাই না, তাও আস্তাটাও নদী ধরলো। এখন আমরা কি করি খামু?
এছাড়া ব্রহ্মপুত্র নদের ঝালুরচর থেকে ফারাজিপাড়া পর্যন্ত ছয় কিলোমিটারের বিভিন্ন স্থানে ভাঙনের কারণে ঘরবাড়ি সরিয়ে নিচ্ছে স্থানীয়রা। ভাঙন ঠেকানোর দাবি জানিয়ে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন ভুক্তভোগীরা। ব্রহ্মপুত্রের ভাঙন ঠেকাতে একটি প্রকল্প মন্ত্রণালয়ে দাখিল করা হয়েছে, আর যমুনা নদীর জন্য প্রকল্প প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা।
ব্রহ্মপুত্র অংশে আমরা সাড়ে পাঁচ কিলোমিটার ইতোমধ্যে তীর প্রতিরক্ষার জন্য, নদী শাসনের জন্য একটি প্রকল্প আমরা দাখিল করেছি। পাশাপাশি এই দেওয়ানগঞ্জের ডাউনে যমুনা নদীর তিনটি পয়েন্ট মিলিয়ে প্রায় সাড়ে সাত কিলোমিটার, সেইটার শাসনের জন্য ইতিমধ্যে আমরা এক একটি প্রকল্প আমাদের প্রস্তুত প্রক্রিয়াধীন রয়েছে।
জামালপুরের অংশে যমুনার তিরানব্বই কিলোমিটার ও ব্রহ্মপুত্রের একশো আট কিলোমিটার তীর রয়েছে। এবছরের ভাঙনে বিলীন হয়েছে শতাধিক ঘরবাড়ি সহ বিস্তীর্ণ ফসলি জমি।
সাভারের আশুলিয়ায় একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ড হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। দুপুর সোয়া বারোটার দিকে পলমল গ্রুপের আয়েশা ক্লথিং কারখানার দ্বিতীয় তলায় আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। এ সময় কর্মরত শ্রমিকদের মাঝে আতঙ্ক ছড়ায়। প্রথমে কারখানার লোকজনই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, পরে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। একে একে ছুটে যায় নয়টি ইউনিট। প্রায় চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো নিশ্চিতভাবে জানাতে পারেনি কারখানা কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস জানিয়েছে, তদন্তের পরেই জানা যাবে আগুন লাগার কারণ। এদিকে গাজীপুরের টঙ্গীতে আগুনে পুড়েছে একটি ঝুটের গোডাউন। ফায়ার সার্ভিস জানায়, সকাল দশটার দিকে স্টেশন রোড এলাকায় ঝুটের গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ শুরু করে। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। প্রাথমিকভাবে ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। স্থানীয়রা জানায়, এই এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা একাধিক গোডাউন রয়েছে, যার বেশিরভাগই ঝুট, পলিথিন ও কেমিক্যালের।
যে নির্বাচন কমিশন একটি দলকে একটি মার্কা দেওয়ার ক্ষমতা দেখাতে পারে না, সেই কমিশনের প্রতি দেশের মানুষ কিভাবে আস্থা রাখবে, এমন প্রশ্ন তুলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সকালে নাটোরের দলের জেলা সমন্বয় সভার আগে প্রেস ব্রিফিং করেন সার্জিস। বলেন, যেহেতু শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই, তাই আগামী নির্বাচনে এনসিপি শাপলা প্রতীক নিয়েই অংশ নেবে। যে মার্কাগুলো মানুষের হাসির খোরাক যোগায় সেগুলো না রাখার জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করা হবে বলেও জানান সার্জিস। কথা বলেন পার্বত্য চট্টগ্রাম ইস্যুতেও। বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষের কোনো সুযোগ নেই।
প্রতিনিধিত্ব করতে চাই, তাহলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের,
ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি।
যেহেতু আমাদের শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই, তাই এনসিপি আগামী নির্বাচনে শাপলা প্রতীকেই অংশগ্রহণ করবে, অন্য কোনো অপশন নাই। আমাদের এই ন্যায়সঙ্গত অধিকারটা আমাদেরকে না দেয়, এনসিপিকে শাপলা প্রতীক না দেয়, আমরা মনে করি এই নির্বাচন কমিশন আগামী নির্বাচনের নির্বাচন কমিশন হিসেবে কাজ করার সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলে।
শেরপুরে আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট চন্দন কুমার পালের জামিনের প্রতিবাদে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ হয়েছে। সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ডিসি গেটের সামনে অবস্থান নেয় এনসিপি। জুলাই অভ্যুত্থানে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও শহীদ পরিবারের সদস্যরা। জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি চন্দন কুমার পালকে জামিন দেয়া বিচারক এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া সহ সাত দফা দাবি জানান আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, গোপনে চন্দন কুমার পালকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। জেলা প্রশাসক উপস্থিত হয়ে বিষয়টি তদন্তের আশ্বাস দেন। পরে কর্মসূচি স্থগিত করেন আন্দোলনকারীরা। সাত দফা দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা। গত চব্বিশ সেপ্টেম্বর জামিনে মুক্তি পান আওয়ামী লীগ নেতা চন্দন কুমার পাল। তার বিরুদ্ধে শিক্ষার্থী হত্যা সহ সাতটি মামলা রয়েছে। ভোলার লালমোহনে ব্রিজ ভেঙে প্রায় দশ হাজার মানুষের চলাচলের দুর্ভোগের সৃষ্টি হয়েছে। দেড় বছর ধরে এই ব্রিজে চলছে অ্যাম্বুলেন্স সহ বেশ কিছু জরুরি যানবাহন এবং দ্রুত সংস্কার করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ভোলা লালমোহনের কালমা এলাকায় এই ব্রিজ দেড় বছর ধরে পড়ে আছে এভাবেই।